আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা। ওয়ালাইকুম আসসালাম। ও সলিমুদ্দি চাচা, ও বাহে সলিমুদ্দি চাচা, অসগোল্লার হাড়ি, অসগোল্লার টোপলা তোমার হাতত বাহে, অসগোল্লা দুই দিন থাকি মানসক দিবেন নাচছেন। কে বাবা তোমার বেড়া কি পাস করছে? ওরে বাবা রে, জানিস না, golden A plus, golden A plus পাইছে, গোল্ডেন এ প্লাস, যার কারণে মোর বেড়ার জন্যে মুই মিষ্টি বিতরণ করবেন নাচছং। ধর ফিরিবেন রে শুনবেন নাচছং। বেড়াক বলে সেই রকম মেশিন স্টার্ট দিছিলেন, মেশিন স্টার্ট দিয়ে বলে বেড়াক হাগে মতে ফেলাইছেন, ফেলাট নাকে ফেলাইছেন, দাঁত নাকে ফেলাইছেন, হাসপাতালত বলে ফেলে থুইছেন। ও তুই তাহলে শুনছিস? হ্যাঁ, ওই এক মেশিন স্টার্ট দিস ওই গোল্ডেন এ প্লাস পাইছে, ফির ডাবল সাবজেক্টে ফেল করছে, ডাবল সাবজেক্টে। ওই জন্যে হালকা পাতলা হালুয়া পেন্টি খাঁটি সর্ষের তেল মাখিয়ে হালকা করিয়া না মেশিন স্টার্ট দিসনু, একবারে হাসপাতালত ফেলে থুইছ। বুঝনু না বাহে তোমার কথাটা, তোমার কথার আগা মাথা কিছুই বুঝনু না। তোমার বেটা গোল্ডেন এ প্লাস পাইছে, ডবল সাবজেক্টে ফেল করছে, এটার ব্যাপারটা কি? ওরে বাবু রে, বাংলাত ফেল করছে শালি মন্দির বেটা, বাংলাত মোর মান সম্মান খাইছে। আর মোর বাড়িতে আসি কয় মুই গোল্ডেন এ এ প্লাস পাইছং, সবগুলাতে এ প্লাস, বাংলাত খালি বলে, <laughs> বাংলাত বলে খালি ফেল করছে। তোমরা তো সাংঘাতিক মানুষ বাহে, তোমার মনের গতিবিধি বোঝা যায় না। বেটা ডাইরেক্ট ফেল করছে, ফির মিষ্টিও খিলবেন নাইছেন, ব্যাপারটা কি? ব্যাপারটা ব্যাপার কিছু নয়, ওই যেন মোর আর বাড়িতে আইসে না, ওই যেন ঢাকাত যায়, ঢাকা যায়। শুনছং হাসপাতাল থাকি হলে ডাইরেক্ট ঢাকা যাইবে। এই খুশির ঠেলাতে, আনন্দের ঠেলাতে ওই মিষ্টি দিবেন নাইছং we are fail করার জন্যে। ফেল করছে ভালোই হয়েছে, বাড়ির থাকি একটা নেডা বাইর হইলো, বুঝছিস তো, এই জন্য মিষ্টি বিতরণ করবেন নাইছং। দূর ভাই, এটা কথা কইলেন। এবার না হে ফেল করছে, পরের বার পাশ করবে, পরের বার ওই দুখান সাবজেক্টত পরীক্ষা দিয়ে ঠিকই গোল্ডেন এ প্লাসটা নিয়ে নিবে। তোমরা মূর্খ সূর্খ মানুষ তো বোঝেন না বাহে। বেটা কজন করিয়া ইয়ে করেন না, বেটা নষ্ট হয়ে যাবে। ঢাকাত গেলে লেখাপড়া আর হবার নয়। উইয়ার লেখাপড়ার গুষ্টিক মারং মুই খেতা বরং উইয়ার লেখাপড়ার ওই শালি মন্দির বেটা মোর মান সম্মান মোর তবন খুলি ফেলাইছে, তবন খুলি ফেলাইছে। গ্রামের মানুষক মুখ দেখবার বাং না, আত্মীয় স্বজনক মুখ দেখবার বাং না। হ্যাঁ, কি যে মনত দুঃখ, এই দুঃখ ঠেলাতে তো অসগোল্লা তুই খাবো নাই সেটা কর, ধর কয়টা খাইস খা, কয়টা খাইস খা। না বাবা, মোর ডায়াবেটিক্স, ডায়াবেটিক্স, মোক খাওয়া যাবার নয়, অসগোল্লা মোর মুখত দেওয়া যাবার নয়, শেষে মোরে বারোটা বাজি যাইবে। আরে শালি মন্দির বেড়া খেন, হঠাৎ দুই একটা অসগোল্লা মুখত দিলে কিছু হবার নয়, নে দুই একটা নে খা, মোর মনটা আনন্দ রে বাবা। হ্যাঁ, আর জীবনে কাকু অসগোল্লা খিলবের পাং না না পাং, বুঝিস নাই, খা দুই একটা খা, তোর ডায়াবেটিক্সের কিচ্ছু হবার নয়। এত করিয়া যখন সলিমুদ্দি চাচা কবার নাইছেন, দেন দুই একটা দেন, মনটাও মানে না অসগোল্লার কথা শুনি।
কোন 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 দোকানের আনছেন? সিলমারির থাকি না উলিপুরত থাকি না নাগেশ্বরীর গো? আরে এক জায়গার হইলে হয় রে, এক জায়গার হইলে হয়। খাতো কয়টা খাইস খা। তা দেওয়ানিয়া চাচা, খানু তো ভালো কথা, খাইম তো ভালো কথা, তা বেটার প্রতি অন্যায় হয়ে যাবার নাচছে না? একবারে ফেল করছে জন্য জীবনটা চেংরা নষ্ট করে দিবেন। এক ডাকে আনেন, ডাকে আনে বুঝেন ভালো করি যে দুইটা সাবজেক্ট ফেল করছে ওইটা ভালো করি এক বুঝেন। না রে বাবা রে, হবার নয়, হবার নয়। শালি মন্দির বেটা বাংলা ফেল করছে, বাংলা বাংলাত কেউ ফেল করে, ওই বাংলা ফেল করছে রে। এই কথা তো আত্মীয় স্বজন গ্রামবাসী শুনলে মোর মোর পাঁচ পাকে স্যাপ দিবে, স্যাপ দিবে, থুথু করে স্যাপ দিবে, বুঝিস নাই? ওই ওই ঢাকাত যাই, ইয়ার ঢাকাতে ইয়ার।